এখন কিন্তু এই গজব আসে না, পূর্বের যুগে গজব আসছে। তাফসীরওয়ালারা বলেছেন বাবাজি গুই সাপ ছিল মানুষ। গুই সাপ ছিল কি? গুই সাপ ছিল কি? গুই সাপ ছিল মানুষ। ওই গুই সাপ, ওই মানুষ কেমন মানুষ ছিল, যেটা পূর্বের যুগের কথা গো। তারা রাস্তায় দাঁড়াইয়া ডাকাতি করত, মানুষের সম্পদ চুরি করে নিত। এই চুরি করার কারণে আমার আল্লাহ গুসা হইয়া তাদেরকে গুইসাপ বানাই দিছে। এখনো আমাদের দেশে চোরের দলের অভাব নাই, আছে না তো অভাব? যত জায়গায় যাবেন খালি চুরি পাইবেন, বালা মানুষের দেখা না হইন, চুরের দেখা হইব আপনার কথা হয় না। হ্যাঁ, যে জায়গায় যাবেন সুর, খালি সুর হই, যত সুর মসজিদে করে জুতা চুরি, যে জাতি মসজিদে জুতা চুরি করে এই জাতি আর কি না চুরি করতে পারে, কথা হয় না। আপনি যান ইউনিয়ন অফিসে, এইখানেও চুরি আছে। যান আপনি তহসিল অফিসে, এইখানেও চুরি বাটপারি। যান একটা কাগজ ঠিক করবেন, এইখানেও সিটারি। যেখানে যাবেন সেখানে খালি সুর আর সুর। যত শিক্ষিত এরা সিটার মার্কা সুর, কথা হয় না। শিক্ষিতের মধ্যে এখন সংখ্যায় সুর বেশি। একটা হলো গাতা সুর আর একটা হলো শিক্ষিত সুর। আপনার গাতা সুর বড় সুর না যে সরকারি চেয়ার বয়ে ফাইল টাকায় ঘুষ খায় হে বড় সুর? আরে গাতা সুর যে করছে বা আপনারা নিশা পটে এক বেটার ঘরে করছে, কেমন দিন এক লোক কারিব। আর যে ব্যক্তি ফাইল টাকায় সরকারি চেয়ার বয়ে ফাইল টাকায় ঘুষ খায়, এর বিরুদ্ধে সারা দেশ দাঁড়াইবে। কথা ক, ও সুরের দল ভাগিয়ে যাওয়ার সুযোগ নাই। কথা ক না। মানুষে ওই দিন গরু সুরে সুর কয়, কিন্তু এরা সুর কয় না। এরা হলো অরিজিনাল সুর। এরা হলো কি? এরাই জগতের অরিজিনাল সুর। আপনি কি মনে করেন আপনি চুরি সিডারি সামসারি বাটপারি করেন না, এক টাকা খান না, হে সারা জীবন খাইছে, হে বেটা সাপ না সুর? যে খাইছে না হে হইল সাপ। রিস্কাওয়ালা হতে পারে সাপ, কথা বলেন, ফকির হতে পারে, কামলা হতে পারে, যার আদর্শ আছে সেই সাপ। কারণ ওই সাপের বেল আছে হাসরে, যে সাপ টাই কুটির শালিক সাপ দুনিয়ায় হাসরের মাথায় মাথা নত করে জাহান নামে যেতে হবে। রাগ করছেন নাকি? দেখুন আবার রাগ নি করুন, বলে হুজুরি আবার বেখা বেখা মাথে। কারণ আমি তো শরীরে হাড্ডি তো বেশি, হাড্ডি কিন্তু টাস টাস করে, কিন্তু টাস টাস কথা বেশি কই, কি কই? তবে হাড্ডি মজা কিন্তু দাঁতের চাপা যত বেশি দিবেন তত মজা লাগবে। আর যদি এটা সিনার হাড্ডি হয় আরো বেশি মজা লাগবে। কথা হয় না। এখন যদি দাঁত নাই বেটা হাড্ডি খাওয়া হারাম হইব নি? হইব বেটা তোর দাঁত নাই আরাম করে ক আরাম, কথা হয় না। তুমি না নরম নরম খুঁজে খাও, আমার প্রাণের বাবাজি, অদুস্থ বুজুর্গরাম, কিন্তু চোরের অভাব নাই, গজব আসে না। আল্লাহ বলেন সেখানে আমার নবী আছে, এই জন্য গজব দিই না। আমার নবীর শান মানে এখনো চলমান, আমার নবীর রহমত এখনো চলমান, এই জন্য রহমতে আমি আল্লাহ আছি, আর আমি আল্লাহ যেখানে আছি সেখানে গজব তো আমার জন্য শোভনীয় নয়। বন্ধুরে আমার, খেয়াল করেন ভালো করিয়া, আবাবিল পাখিও ছিল মানুষ, আরবের খেজুর বাগান থেকে খেজুর চুরি করেছিল। খেজুর চুরি করার কারণে আমার আল্লাহ গুসা হইয়া খেজুর চুরি করার কারণে তাদেরকে পাখি বানাই দিছে। আজকে আমাদের চুরের অভাব নাই, কিন্তু আল্লাহ তাদেরকে পাখি বানায় না। আল্লাহ বলেন, হাবিব জানে দাও, আমি আল্লাহ আপনার রহমতের মধ্যে আছি, এই রহমত এখনো আছে, সেই জন্য আমি আল্লাহ গজব দেই না রে। ও বন্ধুরা, বিচ্ছু ছিল মানুষ, বিচ্ছু ছিল মানুষ। এটা কেমন মানুষ? দুই বন্ধু দুই ভাইয়ের মধ্যে ফাটল সৃষ্টি করত, ঝগড়া বাজাই দিত, কইতো তোর ভাই তো আমার এই কথা কইছে, ওই ভাইয়ের কাছে গিয়ে কইতো তোর ভাই আমার কাছে এই কথা কইছে। এইভাবে ভাইয়ে ভাইয়ে সম্পর্ক নষ্ট করত, বনে বনে সম্পর্ক নষ্ট করত, বাবাজি বন্ধু বন্ধু সম্পর্ক নষ্ট করত। নষ্ট করার কারণে আমার আল্লাহ তাদেরকে বিচ্ছু বানায় দিছে। আজ ওই রকম অভ্যাস যার মানুষ কয়ে জেজাত বিচ্ছু, কথা কনা কো মুখ কি তুই লিখি তুই এ জেজাত বিচ্ছু, বাপ রে কয় এ ইগানের কথা ইগানো ইন্দিরটা ইন্দি, ইন্দিরটা হিন্দি লাগায়, কুম্বালাতে কোনানো মাইল লাগায় হিসাব নাই। ফাইলে আসসালামু আলাইকুম, ওইটা কয় এ জেজাত বিচ্ছু, কতে সালাম দিলে খেরে, ও সালাম দিয়ে দিতাম না, এ জেজাত খারাপ, ও কুম্বালা আমার নাম গুরু সুরিত লাগাই লিব, কই ডরে না আমি আরে সালাম দিই, কথা কয় না। এরকম বিচ্ছু মার্কা আছে না নে? কিন্তু এরা দেখলাম এসে সালামও দেয়, ফিসিতে বিচ্ছুও হয়। কিন্তু আল্লাহ কয় আমি গজব দিই না, কারণ এই জগতে এখন রহমত আমার নবী আছে, সেখানে গজব দেওয়া আমার জন্য শোভনীয় নয়। আমার প্রাণের বাবাজি, অদুস্থ বুজুর্গরাম, মাকড়সা আসেনি, মাকড়সা ছিল মানুষ। মাকড়সা কেমন মানুষ ছিল রে? ও বাবাজি, এটা ছিল একজন মহিলা, আপন স্বামীকে জাদু করেছিল। আপন স্বামীকে জাদু করার কারণে আমার আল্লাহ বিরক্ত হইয়া মাকড়সা বানাই দিছে। আমাদের দেশে ভোতা আছে, কমুল্লার বাড়ি দৌড়ে মুখ পিঠে আছে না নেই? আমার জামাই খালি ওই বোনডে দে, বাইরে দে, অমুক রে দে, তমুক রে দে, আমার জিকির করতো, খালি আমার জিকির। কি তখন বউ মোল্লার বাড়ি দৌড়ে, জামাই যেন বোর জিকির করে খালি। কথা কনা ধরে খ।
কয় বোনটা আদর করে, বাইরে আদর করে। আমার দেশের মা বোনরা নিজের বাড়ির মেহমান দেখলে খুশি হয়, স্বামীর বাড়ির মেহমান দেখলে বেজার হয়। কথা কয় না, এবেলা মনটা বাঁকা করে তেরা হয়ে যায়। কথা কয় না। মা গো কেন বাঁকা হও? মেহমান তো আল্লাহর রহমত, তুমি খুশি হও, আল্লাহ বরকত দিবে। কথা কয় না, জোরে বলে না। সুবিধাবাদী তো কই ওই আবার রাগ করে মহিলার খুব ওই মোল্লার আর কইও না, বেশি কইল তো বেজার। হ্যাঁ, কারণ সবাই তো বোরদার দ্বারা খুব সর্বনাশ। আমি বিপক্ষ বলতেছি না মা বোন, তোমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য, তোমরা শুধু দুনিয়ার সুখ চাও, আমি তোমাদেরকে চিরস্থায়ী জান্নাতের সুখের দাওয়াত দেওয়ার জন্য আসছি। দুনিয়ার সুখ এটা সুখ না, এখন সুখ কখন একটু পরে দুঃখ। তোমার স্বামী নিয়ে সুখে আছো, কিছুক্ষণ পরে শুনবা স্বামী অ্যাক্সিডেন্ট করে পাও ভেঙে ফেলছে, দুঃখ হয়ে গেছে। এখন শুনছো সন্তান হয়েছে, একটু পরে শুনবা মরে গেছে, বেজার হয়ে গেছে। কবে সুখ হে কবে দুঃখ হে, এই দুনিয়াটা সুখ আর দুঃখের জায়গা। আমি যেটার খবর দিয়েছি এখানে দুঃখ নাই, শুধু সুখ আর সুখ। সুবহানাল্লাহ বলেন না। রাগ করে লাভ, রেগে গেলেন তো, রেগে গেলেন তো। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, এইভাবে আমার আল্লাহ গজব দেয় না। এই জন্যই দুনিয়ায় কাফের জন্য নবী রহমত, বেঈমানের জন্য রহমত, ইমানদারের জন্য নবী রহমত। একটু চিল্লায় বলেন আল্লাহু আকবার। নবী বলে উম্মত রে, আমাকে কত বড় নিয়ামত তোমাদের জন্য আল্লাহ কাউসার আমাকে দিয়েছে। আমার সম্মান কত জানোসনি? তোকে যখন কবরে রাখা হবে, জিন্দা করা হবে, তখন কবরে তোর ভাইকে দেখবে না, মাকে পাবে না, আদরের বিবিকে পাবে না, সন্তানকে পাবে না, প্লেট বাড়ি পাবে না, সম্পদ কিছুই পাবে না। তুই যদি আমার উম্মত হয়ে থাকো, জিন্দা হওয়ার পরে তুই আমি রাসূলুল্লাহকে তোর কবরে দেখতে পাবি। আরে আমার উম্মত, আমি নবী কেমন নিয়ামত, কেমন রহমত, আমার আল্লাহ তোদের কবরে আমি রসুলকে হাজির করে দিবে। আরো জোরে বলে, ও বাবাজি, কিয়ামতের দিন নবী কেমন কাউসার আল্লাহ নবীকে দান করবেন, কেমন কাউসার নবী আল্লাহ নবীকে দান করবেন, কেমন নিয়ামত দান করবেন। নবী বলে আমি রসুলুল্লাহকে এত কাউসার দেওয়া হবে, এত সম্মান দেওয়া হবে, আমি রসুলুল্লাহর আগে কোনো নবী কবর থেকে উঠবে না রে। আমি রসুলুল্লাহকে ফিরিস্তারা মিছিল সহকারে জিবরিলের মাধ্যমে আল্লাহ দাওয়াত দিয়ে আমাকে রোজা থেকে উঠাইয়া মাকামা মাহমুদের মধ্যে বসায়া দিবি।
আমার আল্লাহ এত নিয়ামত দিবে, ইসরাফিল যখন বাঁশি বাজাইতে যাবে, আল্লাহ ডেকে বলবেন হাবিব, ইসরাফিল ডেকে বলবে মালিক, আমি যদি বাঁশি বাজাই দিই বিকট আওয়াজ হবে, এই বিকট আওয়াজে তোমার নবী বিরক্ত হবে, বিরক্ত হলে আমি ইসরাফিল ধ্বংস হয়ে যাব। ওগো আল্লাহ, আমার বাঁশি বাজানোর আগে আপনার দোস্তকে রওজা থেকে দাওয়াত দিয়ে উঠায় আনেন। আল্লাহ বলে, জিবরিল রে, আমার বন্ধুর জন্য পৃথিবী বানাইছি, আমার হাবিব যতক্ষণ উঠবে না কেউ উঠতে পারবে না রে জিবরিল, যা যা 70,000 ফিরিস্তা লইয়া আমার নবীকে রওজার থেকে উঠাবে, যা এই প্রথম আমি আল্লাহর সালামটা দিবে আর দাওয়াতটা দিবে। জিবরিল আমিন 70,000 ফিরিস্তা লইয়া মিছিল সহকারে বের হবে। আল্লাহকে ডেকে বলবে, মালিক, নবীর রওজা কোন দিকে পাবো? আল্লাহ বলবেন, সোজা বরাবর যাও, যে দেখো নূরের বাতি জ্বলতেছে, নূর চমকাইতেছে, আমার নূরের নবীর রওজা, সেখানে আমার নবী ঘুমে আছে, যায় আমার সালাম দিয়ে মাকাম মাহমুদের দাওয়াত দিও রে। এমনি জিবরিল যাইয়া দাওয়াত দেবে, নবী রওজা থেকে উঠবেন। আল্লাহু আকবার বলেন না। উঠিয়া মাকাম মাহমুদের দাওয়াত দিবে। নবী মাকাম মাহমুদে বসবেন। মাকাম মানে জায়গা, মাহমুদা মানে প্রশংসিত। তাফসীর রুহুল মানিতে আল্লামা আলুসি বাগদাদি হানাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, মাকাম এমন একটি জায়গা যেটা হলো আমার আল্লাহর কুদরতি কুল। সুবহানাল্লাহ বলবেন না। আল্লামা আলুসি বলেন, মাকাম আমার আল্লাহর কুদরতি কুল। আল্লাহু আকবার বলেন না। আর নবীদের আল্লাহর জন্য রহমত কেমন, সব নবীর জন্য কেমন রহমত। নবীজি হাসরের মাঠে দৌড়াবেন, সব নবী দৌড়তে দৌড়তে আল্লাহর নবীর কাছে গেলে সুপারিশ পাবে, তারা নবীর সুপারিশে দ্বারা জান্নাত পাবে। এই জন্য সব নবীর জন্য আমার নবীর দয়া রহমত, এমন করুণা, এমন কাউসার। বাবাজি, সব উম্মতের পক্ষে নবী সুপারিশ করবেন, সব নবীর পক্ষে নবী সুপারিশ করবেন। বাবাজি, নবী সেজদায় পরে যখন উম্মতি উম্মতি বলে কানবেন, তখন আমার আল্লাহ এই দুনিয়ায় যদি কোনো শিশু বাচ্চা কান্দে, মা কুলে ওঠায়, বাবা কুলে ওঠায়, দাদা কুলে ওঠায়, দাদি কুলে ওঠায়, নানা কুলে ওঠায়, নানি কুলে ওঠায়, ভাই কুলে ওঠায়, কেউ না কেউ কুলে ওঠায়। নবী যখন সেজদায় পড়িয়া কান্না শুরু করে দিবে, এমনি আমার আল্লাহ কুদরতি হাত বাড়াইয়া নবীকে আল্লাহর কুদরতি কুলে উঠাইয়া বলবে, হাবিব আর কান্না করবেন না, আপনি যাকে খুশি তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যান।
ও বাবাজি, ভয়ঙ্কর কাহার হবেন আল্লাহ, কাহার হবেন নবী আল্লাহর জন্য রহমত। নবী কাহার ভয়ঙ্কর হবেন। নবী যখন আল্লাহর দিকে তাকাবেন, আমার আল্লাহর সব রাগ গুসা সব শেষ হয়ে যাবে। কেউ যদি কারো প্রতি রাগ করে, হঠাৎ করে যদি একজন বন্ধু আসে মহব্বতে, সে যখন তার বন্ধুর দিকে তাকায়, হাসি দেয়, তখন বন্ধু কিন্তু তার দিকে মুচকি হেসে দেয়, তার আজকে মাফ করলাম আমার বন্ধুর উসিলায়। কথা কনা। আল্লাহ সেদিন কাহার ভয়ঙ্কর রাগান্বিত হয়ে কইব, আমার বন্ধুর সম্মান বাড়ানোর জন্য হাসরের মাঠ সাজাইছি, আমার বন্ধুর উসিলায় সব নবীর আমি মাফ করে দিছি, সব উম্মতকে মাফ করে দিছি, সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও। আরো জোরে কর, জোরে কর। আমার বানের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, নবীর শান মান এত বেশি, ইজ্জত সম্মান এত বেশি, নবীকে আল্লাহ নিয়ামতে উজমা কাউসার দান করেছেন। ওই কাউসার দুনিয়ায় ইজ্জত ধরে রাখবে, কবরে ধরে রাখবে, হাসরে ধরে রাখবে, মিজানে ধরে রাখবে, ফুলসিরাতে ধরে রাখবে। ওই কাউসার জান্নাতে যাবে, ওই কাউসার নবীর শান মান জান্নাতে বলতে থাকবে, বলতেই থাকবে। এই নিয়ামত হলো নবীর উম্মত। একটু চিল্লায় বলেন আল্লাহু আকবার। নবীকে আল্লাহ এই শান মান বাড়িয়ে দিয়েছে, এই নিয়ামত দান করেছে। আল্লাহু আকবার বলেন না। আজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাওলানা আব্দুর রহিম সাহেব, আমাদের বসিয়ান মুরব্বী আহলুস সুন্নাহ ওয়াল জামাতের। মারহাবা বলেন না, তারা আমাদের বসিয়ান মুরব্বী। হাজিন আল্লাহ যেন কবুল করে নেক হায়াত দান করে, বলে আমিন। অনেকেই এখানে আমার বসিয়ান মুরব্বিয়ান আছেন, যুবক বন্ধুরা আছেন, এখানে আরও আছেন, এই এলাকার অনেক মুরব্বিয়ান আছেন, তারা চিনি, যুবক বন্ধুরা চিনি আমি। আল্লাহ যেন সকলকে দিনের প্রতি কবুল করে, জোরে বলেন আমিন, আরও জোরে বলেন আমিন। এই কাউসারের ওয়াজ করে শেষ হবে না। আমি বলেছি যে কাউসার এত বড় নিয়ামত নবীকে সম্মান দিয়েছে। আগেও বলেছি, দুনিয়ার সব গাছকে কেটে যদি কলম বানানো হয়, সমুদ্রের পানিকে যদি কালি বানানো হয়, কালি শেষ, কলম শেষ, নবীর সম্মান শেষ হবে না। আল্লাহ এত কাউসার দিয়েছে, কত দিবে? আল্লাহ কয়, হাবিব আপনি যত চাবেন আমি ততই দিব, দিতেই থাকবো, দিতেই থাকবো, আপনি যতক্ষণ না খুশি হবেন। আরো জোরে বলেন। আল্লাহকে আমি কাউসার আপনাকে দান করে দিয়েছি নিয়ামত। অর্থাৎ কেউ যদি কারো বাড়ি খেতে যায়, পাতিল থেকে আগে কেটে কেটে মানুষ দেয়, সর্বশেষ যারা দেয় মানুষ কয় নে খাইলা। কথা কয় না। আল্লাহকে আমার যত দয়ার ভান্ডার আছে, রহমত আছে, সব করুণা রহমত আপনাকে আমি দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলে না। ওগো হাবিব, আমি আপনাকে গায়েবের দেশ দেখাইছি, গায়েব যা ছিল আমি আল্লাহ আপনাকে দেখাই দিছি।
নবীকে আল্লাহ গায়েবের দেশ দেখাই দিছে। কেডা দেখাইছে? আল্লাহ দেখাইছে। মানে আমরা কই না দেখছে না, ওইবনি। নবীর শান, এটা নবীর আলাদা শান, নবীর আলাদা মান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবীকে আল্লাহ কাউসার দান করেছেন। জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। হাজির কাউসারের আলোচনা করলে লম্বা আলোচনা, কাউসারের অনেক ব্যাখ্যা লিখছে, আমি মোটে দুইটা কইছি। কয়টা কইছি? দুইটা বা অনেক। যে শুধু ব্যাখ্যা বর্ণনা দিলে কয়েক ঘন্টা লাগবে, মানে কয়টা ব্যাখ্যা কইছি এটা করলে তাফসিরওয়ালারা। এই জন্য কাউসারের আলোচনা শেষ হবে না, অন্য সময় অন্যদিকে করব। কারণ যিনি প্রধান মেহমান উনি আমারও মেহমান, আমি তো মেজবান এলাকার যেহেতু উনি মেহমান, মেহমান বসে আমি আর লম্বা আলোচনা করবো না। রাত 10:30 হয়ে গেছে। জি হুজুর এসে যাবেন, উনি কিন্তু মূল্যবান জ্ঞান গর্ব নসিহত পেশ করবেন। গত বছরও করেছিলেন, এই বছরও করবেন। জ্ঞান রাখেন, জ্ঞান গর্ব কথা বলবেন। ওনার নসিহত শুনে আপনাদের এতিম মাইয়িতের জন্য দোয়া করে চোখের পানি ছেড়ে বাড়ি যাবেন। আল্লাহ আপনাদেরকেও মাফ করবেন, আপনাদের মাইয়িতকেও মাফ করবেন। জোরে কোন আমিন। না।